আজ আমি বানাতে চলেছি গাজরের বরফি। তোমরা যারা গাজর খেতে অনেক ভালোবাসো, তো আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ৫০০ গ্রাম গাজর। তো গাজরটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি গাজরটাকে কুচি কুচি করে কেটে নেব। তোমরা চাইলে এখানে গাজরটাকে গ্রেট করেও নিতে পারো, কিন্তু আমি গাজরের একটা পেস্ট বানিয়ে নেব, সেই জন্য আমি প্রথমে গাজরগুলোকে এখানে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার দেখো আমি কিন্তু গাজরগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার। তো গাজরগুলো আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে দেখো আমি সব গাজরগুলো ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। তো এবার আমি এখানে ঢাকনাটা লাগিয়ে দিলাম। তারপর দেখো এখানে আমি একটা গাজরের পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তো এখানে দেখো আমার কিন্তু গাজরের পেস্টটা একদম রেডি। এবার আমি এটাকে রেখে দিচ্ছি। তারপর আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে পেস্ট করে রাখা গাজরগুলোকে। আর গাজরগুলো দেওয়ার পরে আমি এতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ঘি। তো তোমরাও কিন্তু অবশ্যই ঘিটা দেবে। তারপর আমি ঘি আর গাজরের সঙ্গে এটাকে খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে জাল করতে থাকবো যতক্ষণ না এর জলটা শুকিয়ে যাচ্ছে।
তো এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করে জাল করে নেওয়ার পরে দেখো আমাদের কিন্তু গাজরের জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি চিনি, আর চিনিটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে। তো এখানে আমি চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দেওয়ার পরে আবারও আমি এটাকে জাল করতে থাকবো। তো কিছুক্ষণ চিনির সঙ্গে গাজরটাকে খুব ভালো করে জাল করে নেওয়ার পরে আমার কিন্তু চিনিটা গলে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। তো এখানে গুঁড়ো দুধটা দেওয়ার পরে আবারও আমি এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে জাল করতে থাকবো, যতক্ষণ না এর জলটা খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। তো এটাকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি ফুড কালার। তোমরা এখানে চাইলে ফুড কালারটাকে স্কিপ করতে পারো, কিন্তু ফুড কালারটা দিলে এটার কালারটা অনেকটাই ভালো হয়, তাই আমি এখানে ফুড কালারটা দিয়ে দিলাম। তো আবারও আমি এটাকে সেমভাবে জাল করতে থাকবো। তো এখানে জাল করে করে আমাদের কিন্তু জলটাকে সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে, যাতে এটা সেট হয় খুব সহজেই। এবার দেখো আমার কিন্তু গাজরের জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এবার আমি এটাকে সেট করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের ট্রে। এবার আমি এই ট্রেটার গায়ে খুব ভালোভাবে ঘিটা লাগিয়ে নেব। তো আমি এখানে একটা স্প্যাচুলা দিয়ে ঘিটা খুব ভালো করে ট্রের গায়ে লাগিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমাদের স্প্যাচুলাটার গায়েও খুব ভালো করে ঘিটাকে লাগিয়ে দিতে হবে, যাতে গাজরটা এটার গায়ে লেগে না যায়। তো ট্রের গায়ে ঘিটাকে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গাজরগুলোকে। তো গাজরগুলোকে দেওয়ার পরে আমি কিন্তু গাজরগুলোকে খুব ভালো করে সেট করে নেব।
তো এখানে গাজরটাকে খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি বাদাম। এবার আমি এটাকে সেট করার জন্য রেখে দিচ্ছি 2 ঘন্টা মতো। আর তোমরা যদি তাড়াতাড়ি সেট করতে চাও তাহলে কিন্তু এটাকে 1 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবে। তো এখানে দেখো 1 ঘন্টা ফ্রিজে রাখার পরে আমার কিন্তু গাজরের হালুয়াটা একেবারে সেট হয়ে গেছে। তো এবার আমি এটাকে কেটে নেব। তো দেখো এগুলোকে আমি কেটে নিয়েছি আর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি আমার কিন্তু গাজরের বরফিটা অনেকটাই সুন্দরভাবে তৈরি হয়েছে। তো চলো এভাবে আমি সবগুলো তুলে প্লেটে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি সবগুলো বরফি নিয়ে নিয়েছি আর এটা কতটা সুন্দর ও পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর আশা করি তোমাদের এই বরফির রেসিপিটা অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করো, তোমাদের অনেক ভালো লাগবে।
আর আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।